সরিয়ে পরি ওইখান থেকে তাকে সরিয়ে দিয়েছিল তো আজকে এই আজিজ এবং বেরোজিন পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান দুই প্রধানের থেকে এই অবস্থা হয় বন্ধুগণ আপনারা তো কমন সেল থেকে চিন্তা করেন তাহলে বাকিদের কি অবস্থা আজকে এমন কোন সরকারি সেক্টর দপ্তর অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলেনা ঘুষ ছাড়া আপনি সেবা পাবেন এমন কি হাসপাতালের থেকে লাশ নিতে পুলিশকে ঘুষ দিতে হয় হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয় আজকে দুর্নীতি রাষ্ট্রের রঙে রঙে এইভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে কাজে এই দুর্নীতির বিরুদ্ধে আছে যুব কি জাগতে হবে তরুণ হবে সমাজকেই ইতিহাসের দিকে যদি আপনার খুব গর্বের যে ইতিহাসগুলো গুলো ভাষা আন্দোলন বলেন বলেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিগির ময়দানে শিয়া হিসেবে ঘোষণা দিয়েছিল যারা এক সতেরো দিনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর এই প্রতারণা মনে আছে তো সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মাসাল্লাহ একের মাথায় পর্যন্ত কারো পট্টি বান্ধা খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গিয়েছে তাদের পর্যালোচনা উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায় আবার ক্ষমতায় গিয়ে এই আরে মোরা আমাদেরকে নির্মাণ নিশ্চুলভাবে ভাবে চর তোলে হবে তোদের সটটা না চর এমনকি মা বলুন নাট সহ আরে মোরা আমাদেরকে যেখানে চরিত্রে পরের জন্য নাটক সাজিয়েছিল আপনারা দেখেছেন অথচ এই প্রধানমন্ত্রী তো এই সোলার দুর্দার বলেছেন রাষ্ট্র চলবে মদিনা সনদ অনুযায়ী এখন তো জাহিনী সনদে দেশ চলছে কিভাবে চলছে ভাই সেই আপনার আরবের আইএমএ জাহিলিয়ার চুপ আর এখন মানুষ বলছে দেশে এখন আওয়ামী জাহিলিয়াতে যুগ চলছে কাজে তাদের কথা এক কাজে আরেক তো এই ধর্মকে আওয়ামী লীগ রাজনীতিতে ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের কাছে দেশের সাহিত্যকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে আজকে ইজারা দিয়ে ছাও মেনে আমার সীমান্ত দিয়ে আমার ঘোড়া দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে ভারতের বাস চলবে ট্রেন চলবে গাড়ি চলবে হেলিকপ্টার চলবে নামেমাত্র ফিটে নামেমাত্র ট্রানজিটে আমরা দেখতে পারবো না ওই বাসের মধ্যে কি ঘোড়া ভারত যাচ্ছে নাকি অস্ত্র যাচ্ছে আমাদের সেই চেক করার শক্তি নাই প্রধানমন্ত্রী তো বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা জীবন মনে রাখবে আজকে এই ভারতের কিছুদিন আগের নির্বাচনের সময় কেজরিওয়াল আপনার দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য বলেছিলেন বৈশ্বিক প্রেক্ষাপট দিয়ে পাকিস্তানে ইমরান খানের মতো জনপ্রিয় নেতাকে বন্দী করে পাকিস্তানের এই শাসক গোষ্ঠী নির্বাচনের আয়োজন করেছে হাসিনা তার দেশের বিরোধী দলীয় নেতাদেরকে জেলে পুড়ে নির্বাচন করেছে মোদিও এই একই পদ্ধতি করছে কারণ মোদি ওইখানে ইডি দিয়ে এই আপনার কেজরিওয়াল থেকে শুরু করে আরো অনেকটা হয়রানি করেছিলেন দল ত্যাগ করেছিলেন ভাগিয়ে নিয়েছিলেন একেবারে দেখেন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ এইখানে যা করছে শাহজাহানমরকে নৌকা উঠাইছেন বেইমানদেরকে দিয়ে বিএনপি ভাঙ্গা তৃণমূল করেছেন এবং এই যে আমাদের কিছু দল ছুটছিল এই টাকা পয়সা দিয়া একটা জোট করে একটা বিরোধী দল বানাতে চেয়েছিল কারণ জাতীয় পার্টি দিয়ে তাদেরকে পুষাপ ছিল না কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয় নাই কিন্তু এই পদ্ধতি ভারতেও মোদি আপ্লাই করতে চেষ্টা করছিল আজকে আমলে খুব ডিজিটাল বাংলাদেশের কথা বলছে স্মার্ট বাংলাদেশের কথা বলছে একটু পড়াশোনা করলে গুগল ইউটিউবে গেলে দেখবেন এই কনসেপ্ট এবং প্রচারণা ছিল গুজরাটে মোদির প্রচারণা ডিজিটাল বাংলাদেশের কথা বলছে না স্মার্ট বাংলাদেশ কত সুন্দর নাম শুনে আজকে গাইবান্ধা রংপুর দিনাজপুর বরিশালে আমার কোন ভাই মা বাবা হঠাৎ করে যদি অসুস্থ হয় হার্ট অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয় তাকে প্রপার চিকিৎসা যথাযথ চিকিৎসা দেওয়ার মতো জেলা হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে আমরা অসুস্থ হলে চিকিৎসা পাচ্ছি না চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা জেলা পর্যায়ে হসপিটালগুলোতে নাই তখন ঘোরা স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সার্টিফিকেট উঠেছে হলে যাও ডিপার্টমেন্টে যাও চেয়ারম্যানের সাইন নাও প্রবস্টের সাইন নাও এইখানে দৌড়ো ওইখানে দৌড়াও একটা নাজেহাল কাণ্ড দেশের সবচেয়ে বড় পাবলিক বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের বলা চলে না হলে বাংলাদেশের সৃষ্টি হত কিনা সন্দেহ আছে সেই বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা তার অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা যে কোথায় আপনার স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ পাসপোর্ট করতে যান আপনি যখন ভোটার এনআইডি আপনার হয়েছে আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী সমস্ত ডকুমেন্ট এনআইডি সার্ভারে আছে পাসপোর্ট করতে গেলে তারপরে তো দালালকে টাকা দেওয়া লাগে হয়রানি নানান ধরনের একটা আপনার পরিস্থিতি তো তাহলে কে ঘোরা দিবে তোমরা স্মার্ট বাংলাদেশ করলাম হ্যাঁ স্মার্ট বাংলাদেশ করেছ ডিজিটাল বাংলাদেশ করেছো লুটপাট করার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ গায়েব করার জন্য শেয়ার বাজার লুট করার জন্য এবং এই লুটপাট আড়াল করতেই এই স্মার্ট বাংলাদেশের গল্প শুনানো হচ্ছে আমাদেরকে স্মার্টের কথা বলে বোকা বানাচ্ছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম তারা অনেকে প্রধানমন্ত্রীকে সমাজ বিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক বিভিন্ন পদে ভূষিত করেছে তো এখন দলীয় নেত্রীকে নেতাদের নেত্রীকে তো তারা ভূষিত করবেই সমাজবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক কূটনীতিক আন্তর্জাতিক হ্যাং ত্যাং এমন কেমন বলেছে যে শেখ হাসিনা রাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা পুরা পড়াশোনা করেও তারা গোয়ে মতো সরকারের দালালী করার জন্য লেজুর বৃত্তি করার জন্য মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন তরুণ সমাজকে নৈতিকভাবে বিচ্যুত করছেন মিথ্যা অভাব বেড়ুঙ্গে যেইটা শিক্ষাবন্ধ বাজেট স্বাস্থ্য বাঁধব বাজেট কৃষি বাঁধব বাজেট অনেক দিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আছেন বাজেটের ন্যূনতম বিশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশে বারো শতাংশ ছাড়াইতে পারে নাই গতবার ছিল এগারো দশমিক ফাইভ সেভেন এইবার করেছে এগারো দশমিক আট আট তারপরে এই বাজেটে আপনার আপনি রিক্সা চালাইবেন ব্যবসা করবেন আপনার বাবা ভাই বাইরের দেশে ওই মরুর বুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভেজে পয়সা ইনকাম করে দেশে পাঠাবেন এই বৈধ টাকা যদি ব্যাংকেও রাখেন সম্পদ করেন আপনাকে কর দিতে হবে সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদের তিরিশ শতাংশ পর্যন্ত আর যারা সালমানের প্রমাণের মতো ব্যাংক ডাকাতি করবে শেয়ার বাজার লুট করবে ইসলামের মতো লুট করবে কারো টাকা বাড়াবে আজিজ বেনজির হবে আজিজ বেনজির মতো সারা দেশের সম্পদের পাহাড় করবে তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে তারা পরিশ্রম করে রক্ত পানি বেড়ে টাকা ইনকাম করে এই জন্য ওরা ওদের উপরে কর তিরিশ পার্সেন্ট তোমরা চুরি চামারি করবা গণভবনে কিছু পাঠাবা এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা তোমাদের জন্য কর কত পনেরো পার্সেন্ট এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য অবৈধ লুটেরাজের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র উল্লেখ পনের পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এটা গণবিরোধী সংবিধানে পরিণত করেছে এই বাজেট একটা লাইনে বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট সংবিধানের আছে অনুপার্জিত কোন সম্পদ কেউ ভোগ করতে পারবে না তাহলে এই যে পনেরো পারসেন্ট ঘুষ দিয়ে আপনার কর দিয়ে ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে কালো টাকা যে সাদা করার সুযোগ দেওয়া হলো তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন এই সরকার সংবিধানের কথা বলছেন ওই কারণে বলেন একটা গল্প শুনেছেন না যে একজন মাথায় টুপিওয়ালা ব্যক্তি বৃষ্টি দিয়া যাচ্ছে ভিজে ভিজে আরেকজন একজন সাধারণ পাবলিক ছাতা নিয়ে যাচ্ছে পরে এই পাবলিক আমরা স্বাভাবিকভাবে একটু নারাজ একটু মানে হুজুর দেখলে তাদের প্রতি আমরা খুব পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখি তো সে বলছে ভাই আপনি কি বেতুক নাকি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছে কেন বৃষ্টির সাদা দিচ্ছেন কেন আল্লাহ বৃষ্টিতে আপনি সাদা ব্যবহার করতেছেন কেন তো সে আপনার পরে সাদারা ফালাই দিছে সেইটা আল্লাহ রহমান বিজে বিজয় যাই বিজয় হতে যাইতেছে পরে আবার দেখে যে পিছনে তাকাইয়া যে বলছে সে সাথীটা ব্যবহার করতেছে এই সরকার প্রতারণা এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাদদেরকে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা দোহাই দেয় সংবিধান আছে নির্বাচন নিয়ে বলেছে না এক চুল পরিমাণে নড়া যাবে না আর এই যে দেখেন তাদের একটা বাজেট করতে গিয়ে সংবিধানকে তুলি মেরে সাইডে ফেলে দিছে বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে তোয়াক্কা করছে সময় হুজুরের মতো যখন মানে ওই ভদ্রলোকের মতো হুজুর তো না এটা পাবলিক যে বৃষ্টির সময় লোকজনকে বিভ্রান্ত করে তার সাধারণ নেওয়ার জন্য ওই কথা বলছে আর পরে সে ব্যবহার করতেছে তো বাজেটের ক্ষেত্রে তারা সংবিধানকে ফেলে দিচ্ছে নির্বাচনে তাদের খোদা থাকতে হবে তখন সংবিধানকে ব্যবহার করছে আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে বাহান্ন উনসত্তর একাত্তর নব্বই সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র যুবক তরুণরাই রাজপথে বুক চিটিয়ে দাঁড়িয়েছে তরুণরাই রক্ত ঢেলেছে তরুণরাই সংগ্রাম করেছে আজকের এই ফাঁসিবাদ বিরোধী আন্দোলনেও তরুণদেরকেই রাজপথে নামতে হবে তরুণদেরকেই রাজপথে ঢেউ তুলতে হবে তরুণরা যুবকরা আগাইয়া না আসা পর্যন্ত এই ফাঁসিবাদের পতন হবে না যুব অধিকার পরিষদকে ছাত্র অধিকার পরিষদকে এই গণ অধিকারী তাদের নির্ভর সংগঠন তাদেরকে বলবো এই দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন আজকে রিক্সালা ভাইরা মিছিল করেছে এই বাজেটে নাকি চালের দাম কমবে তেলের দাম কমবে চিনির দাম কমবে আলামত কিছু দেখতেছেন এর আগে তিনটে না চারটা পণ্যের দাম সরকার নির্ধারণ করে দিছিল আলু পেঁয়াজ তারপরে আরো কয়েকটা ডিম ডিমের দাম যেই দিন বাইরে হাতেছে তার পরের দিন এক এক বাজার এক এক রকম ভাবে বিক্রি হচ্ছে পরে মাঝখানে ওই মন্ত্রীকে বলছিল আপনারা শুনেছেন সেই তিন গোপাল ভারের মানে তিন বলদা বন্ধুর গল্পের মতো তিন মন্ত্রী প্রেস মিফিং এর আয়োজন করেছেন সেখানে একজন মন্ত্রী বলছেন জিনিসপত্রের দাম যদি জনগণের সহনীয় পর্যায়ে না থাকতো জনগণ আন্দোলন করত আরে মেয়েরা বড় বড় কথা কয় জনগণের হাতে পায়ে শিকল পরিয়ে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দমন পীড়ন চালিয়ে এক সপ্তাহ চ্যালেঞ্জ আপনাদেরকে পুলিশকে নিউট্রাল করে দেন যে আর আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকবে বিরোধী দল একদিকে সমাবেশ করবে আপনারা ওই পুলিশ সমাবেশ করবেন বিরোধী দলের আঞ্চলিক ভাষা তালে আপনার সমাবেশটা জনগণের শ্বাস প্রশ্বাসে আপনারা হাওয়া হয়ে যাবেন এক সপ্তাহ যদি সময় দিয়ে সমাবেশ করে তা আপনারা বলছেন যে বিরোধী দল রাস্তায় নামতে পারছেন না এইভাবে হাত পা বেঁধে পয়সা চেক উল্লাস করছেন যেমনিভাবে প্রতি প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মস্করা করছেন মোদি ভারতে এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি নির্বাচন হয়েছে নির্বাচনকে তারা জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই ঠেকাইতে পারে নাই পাকিস্তানের নির্বাচন ইমরান খানের নেতা কর্মীরা ভোটের মাধ্যমে জন রায় দেখিয়েছে আছে আমাদের দেশে ভোটের ন্যূনতম সেই ব্যবস্থাটা নাই স্থানীয় নির্বাচন করছে এখন দলীয় প্রতীক উঠাই দিয়ে বলে বলবে ভাই একটা রাজনৈতিক দলের সভাপতি আপনারা একটু ভালোভাবে বক্তব্য দেবেন সব কথা আপনাদের মুখে আসে না ভাই মন মন চা চায় যে সমস্ত পাগল গুলো গ্রামের বাসায় করে গালানি দিতে তারা যখন এই দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন করে তখন আমরা বলেছিলাম স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে আল্লাহ রাস্তে মারামারি কাটাকাটি হানাহানি কে গ্রাম পর্যায়ে নিয়েন না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি কাউকে অবজ্ঞা করছি না অসম্মান করছি না অনেক ফাইভ পাস টু পাস থ্রি পাস অনেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হচ্ছে তাদের যে দাপট পুলিশের ওসি করে সময় পাত্তা আরে আমি শেখ হাসিনার লোক নৌকার প্রার্থী দেখেছেন না নির্বাচনের সময় তো এখন কেন সেই স্থানীয় নির্বাচনের দলীয় প্রতীক তুলে দিচ্ছেন এত সব করে করলেন এখন তুলে দিচ্ছেন কেন এখন তুলে দিচ্ছেন দেখছেন নিজের লোকেরা নিজেদের মাথা ফাড়াইতেছে এই গত পরশুদিন ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে মাইরিয়াই ফেলাইছে গাজীপুরের কালিয়াপুরেও কিছু আগে দেখলাম ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে মাইরিয়া ফেলাইছে এখন নিজেরা নিজেদেরকে কুপাইয়া মারতেছে পিঠাইয়া মারতেছে ঘুরি ফেরা মারতেছে এই নির্বাচনের কাউর গ্রাম পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিয়েছেন নৌকা দিয়ে কেন স্থানীয় নির্বাচনে নৌকা দিয়েছেন আর এখন দিচ্ছে না নুহুলবী নৌকার কথা বলেন নৌকা নৌকা এখন এমন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের উৎপাতে অত্যাচার নির্যাতন লুট করে আরেকজনের বউ নিয়ে যায় ধর্ষণ করে সম্পদ লুট করে মানুষকে পিটায় যাসুদের নেতা কর্মীদেরকে গুলি করে মারেন এই অবস্থা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের তীব্র ভিড় ক্ষোভ তৈরি হয়েছিল পঁচাত্তরে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করছেন এই এখন পইসে গেছে আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকসওয় করেছিলেন আজকে তার কর্ণ একই পথে একই স্ট্রাটেজিতে নৌকা বিলুপ্ত করে এখন নৌকা ভাব দিয়া স্থানীয় নির্বাচন উন্মুক্ত করে দিচ্ছেন কোশ্চেন ভালো আর একটা ভালো কাজ করেন দয়া করে ক্ষমতা আছেন পার্লামেন্টে আছেন এখনও এই বিল পাশ করুন স্থানীয় নির্বাচন উন্মুক্ত ছাড়বে এই ঢাকা সিটি কর্পোরেশন তো লিখা ভাগ করেছেন ক্ষমতা থাকার জন্য ক্ষমতার ভোগ করার জন্য টাকা পয়সা কামানোর জন্য দলীয় নেতা কর্মীদেরকে লুটপাটের ভাগাত তৈরি করে দিতে আজকে বাংলাদেশকে এখন একটি ব্যর্থ কার্যকর রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে ব্যাংকিং ব্যবস্থা ফোটা করে ফেলেছে ব্যাংকে লোকজন টাকা রাখতেছে না সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকের আমার একটা ব্যাংকি অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক আর বিকাশ অনলাইন একটা ইসলামী ব্যাংকের একজন বলছে ভাই বেশি টাকা পয়সা থাকলে উঠেই পারে যে কোনো সময় ব্যাংক জয় বাংলা হয়ে যেতে পারে ব্যানিশ হয়ে যেতে পারে অথচ এই ইসলামী ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে লাভজনক ব্যাংক সেই ব্যাংকটাকে শুধু সেই ব্যাংকটা ম্যাক্সিমাম ব্যাংকের অবস্থায়ই তারা করেছে ওবায়দুল কাদের বলেছিলেন আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই আমরা শক্ত লাইনে শেয়ার বাজার লুটের অভিযোগে স্পষ্ট সালমান এফ রহমানের নাম এসেছিল সেই সালমান প্রমাণের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বরং সালমান প্রমাণকে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বানিয়েছিলেন বেসিক ব্যাংক কেলেঙ্কারি ব্যাংকের সবচেয়ে আলোচিত একটা ঘটনা আব্দুল হাইবাচুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন জনতা ব্যাংক থেকে সোনালি রূপালী আজকে ব্যাংকগুলোর বাজেট দিয়েছে একই দিন একটা নিউজ হয়েছিল যে ঋণ খেলাপির সর্বোচ্চ রেকর্ড বাংলাদেশের আসে এই সরকার যখন ক্ষমতা আসে তখন ঋণ খেলাপি আপনারা যারা বুঝবেন না তাদের জন্য সহজ বাসায় খেলাপি ঋণ হচ্ছে ব্যাংকের টাকা নিয়ে দেয় না ঘুরায় খালি ঘুরায় অর্থাৎ দিবে না লুটপাট করে অনেকে দেশের বাইরে চলে গেছে এইখানে ব্যাংক খালি চিঠি পাঠায় তো এই সরকার আসার সময় ক্ষমতা আসার সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল তেইশ হাজার কোটি টাকা এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে পা লক্ষ কোটি টাকা কয় গুণ হিসাব করে দেখেন প্রায় আপনার বলা চলে দশ বারো গুণ খেলাপি ঋণ আমি সিম্পল আমার একটা রিলেটিভ দশ লাখ টাকার একটা ছোট লোন করেছিল সেটার জন্য পঁচিশ হাজার টাকা একজনকে ঘুষ দিতে হয়েছে আর এই যে ছোট ছোট হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে নিয়ম বহির্ভূত হবে আপনাদের কি মনে হয় সরকারের উচ্চ পর্যায়ের এমপি মন্ত্রী গণভবনের সিগনাল ছিল না এই সব ঋণে এই সব ঋণ করে সব টাকা বাইরে পাচার করে দিয়েছে এই যে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি আর বাজেট দিয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঘাটতি যা বাজেট দিয়েছে ওই ঘাটতি বাজে তার চেয়ে বেশি পরিমাণ টাকা ঋণ খেলাপিদের কাছে আছে এমন কি এই বাজেটেও যা দিয়েছে এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা সুদ সুদ দিতে হবে সুদ কারণ ওই যে গ্রামের সেই ঋণ করে ঘি খাওয়ার মতো নিজেদের লুটপাট আড়াল করার জন্য বৈদেশিক ঋণ এনে উন্নয়ন করেছে আর লুটপাট করেছে নেতাকর্মীদেরকে কর্মীদেরকে বানিয়েছে বৈদেশিক ঋণের পরিমাণ এখন একশো বিলিয়ন ডলার বা বাংলা টাকার প্রায় এগারো লক্ষ কোটি টাকা বাজেটের প্রায় দেড় গুণ সর্বশেষ এইটুকু বলতে চাই এই দেশের কৃষক শ্রমিক সাধারণ মানুষকে এই দেশটা এই সলমান এফ রহমান এসালম কিংবা এই বঙ্গভবন গণভবনের লুটেরা কিংবা প্রশাসনের আজিজ বিরোধীদের দেশ নয় এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হলে এই লুটেরা দুর্নীতিবাদ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের কোন বিকল্প নাই গণ আন্দোলনের কোন বিকল্প নাই আন্দোলনের মাধ্যমেই আমাদেরকে এই প্রাচীন এই ভারতীয় তাবেদার এই লুটেরা সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে আমরা বাঁচতে দেশ বাঁচাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ